কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে চল্লিশটা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি, তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না? তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো, আপনারা যারা বাস্তববাদী। এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না নিজে, এবং যার জন্য আমার স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে যে আমাদের যারাই যাক তিনটের বেশি গাড়ি ব্যবহার করবে না, নিজে একটা আর সামনে পেছনে বড় জোর দুটো থাকবে, নো মোর দ্যান that.
कितना गाड़ी गया रे?
কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, কেউ চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, ভালো রাস্তাগুলোকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আর এটা কাঁচা আছে এখন। দেখেন আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি নিজে ট্রাভেল করছি, আমি তিনটে গাড়ি, আমার মাত্র সামনে একটা থাকে, আমি মাঝে থাকি, পেছনের গাড়িটাও আমার দরকার নেই, আমি লোকাল পুলিশকে অ্যালাউ করি না, তো ওখানে সব জিনিস হয়। আমি যদি একটা বিধ্বস্ত রাস্তা দিয়ে চল্লিশটা গাড়ির কনভয় নিয়ে ট্রাভেল করি,
आदमी लोग गाड़ी देख के बहुत खुश होता है ना।
তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না? তাহলে সেটা কি পাহাড়ে প্রেশার পড়ে না, না সমতলে প্রেশার পড়ে না? এটা আপনারা বলুন তো।